বিবাহিত হইলে আমার কোনো সমস্যা নাই একটা ছেলে মানুষ আটটা বিয়ে করতে পারে ভাই যদি সে ঠিকমতন খাউন খorse চালাতে পারে না আমি অতটা টাকা চাই না আমি মনের একটা ভালো মানুষ চাই এখন আমার পাশে দেখালে এই যে পাল্লাটা কইরা দিবে এইটাই আর কিছু না আমি রকম মানুষ হলে বিয়ে শাদী করবে এটাই অত টাকা পয়সা আমার দরকার নেই বললাম অত টাকা পয়সা আমার দরকার নেই ভাই আমারা খালি পালারটা কইরা দিতে পারবে এটাই আমার অনেক বড় আর তো নিজের কাজ জানি আমার এখানে একটা আফা ছিল তার কাছে কাজ শিখছিলাম শিখার পর জানি এর জন্য যে ভাই আমারে ওই পালারটা কইরা দিলে আর কি ভালো হইতো অনেক সম্পর্ক হয়েছিল ভালো সম্পর্ক দুদিকে আরেকটা মাস ছিল তো এমন কি চাইছিল আপনার কাছে যার কারণে ছুটে গেল ভালো না ভাই মানুষ ছুটে যায় কেন ব্যবহার আচরণ ভালো ছিল না এর জন্য চলে গিয়েছে আসলে একটা সমস্যা তৈরি সমস্যা তার চরিত্রটা ভালো না মানুষ ভালোবাসলে মনের ভালোবাসাটাই বড় অন্য উল্টা পাল্টা কথা দিয়ে কোনো ভালোবাসা হয় না যে মানুষটা আমি তাকে বিয়ে শি করব তাকে নিয়ে আমার জীবন শুরু করবে এটাই আমি তো ওইরকম মানুষ না যে খারাপ আচরণ আমার কিবা সে খারাপ নোংরা কথা বলবে আমি তার সাথে কথা বলবো আমি কেমন সালাম আছে কোন রকম আল্লাহ রাখছে কোন রকম আল্লাহ রাখছে আসলে আপনার নামটা প্রথমে একটু জানতে চাই দেশের নাম সুমি ভাই দেশের বাড়ি দেশের বাড়ি রংপুর রংপুর রংপুরের মেয়েরা তো মাঠে কাজ করে আপনি কি কখনো পড়েছেন না আমি কখনো করি নাই আমি ছোটবেলা থেকে মা বাবা ভারতে যাওয়ার পর থেকে আন্টির কাছে ছিলাম থাকার পর ঢাকায়ই বড় হইছে আচ্ছা এর আগে আমরা প্রোগ্রাম করেছিলাম আপনি বলছেন যে মনের মানুষ বা বিয়ে शादी হলে ভালো হতো আসলে এরকম কাউকে পেয়েছেন হ্যাঁ পাইছিলাম ভাই যেহেতু ভিডিও করছি পাইছিলাম পারপর কিছু টাকাও দিছিল আমারে তারপরে তার ব্যবহার আচরণ অতটা ভালো না সে চই লাগিছে সে বাইরের ছিল বাইরে থেকে ফোন দিছিল বাইরের একটা ভাই আচরণ ভালো না হ্যাঁ কতদিন সম্পর্ক ছিল আপনার সাথে ওই এক দুই মাসে এরকম সম্পর্ক ছিল তারপর আমার আশা দেখাইছে যে তোমার একটা পালার কইরা দিব পালারে কত টাকা লাগবে আমি বলছি তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে বলছে কইরা দিব এই বলে আশা দেখায় অনেকদিন লাগার কথা বলছে তারপর কাজের বেলা নাই চরিত্র অর্থটা ভালো ছিল না চই লাগিছে ভালো না ভাইয়া সম্পর্ক শুরু করছিলো সে বলছিল বিয়ে শাদী করব তারপরে কয়েকটা টাকা দিছিল দেওয়ার পর সম্পর্ক কথা বলে গেছে

হ্যাঁ বিয়ে অবশ্যই বসবো বিয়ে বসবো না কেন বসবো আসলে বিয়ে করতে বলে এবং তো অবশ্যই নিজের তো একটা ব্যক্তিগত পছন্দ হ্যাঁ কত ভাই আসে প্রবাস থেকে ফোন দেয় তারা বলে যে আসব না এক বছর দুই বছরে তা আমার যে কোনো একটা কোইরা খাইতে হবে না ভাই এর জন্য আমি বলছি আমরা যদি তারা পালারটা কইরা দেয় হ্যাঁ সে যদি মাসে মাসে আমার ঠিক মতো খরচ চালাতে মেনে নিব অবশ্যই কারণ সবাই তো পছন্দ করে না হ্যাঁ সে যদি ঠিক মতো আমার খরচপাতি চালাইতে পারে অবশ্যই মেনে নিব

আচ্ছা তো আপার সাথে আসলে যোগাযোগ যে নাম্বারটি সেই নাম্বারটি আপনি বলতে পারেন না এই যে নাম্বার দিলাম তার কোনো ভাই যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে আমার একটা টাশপন কিনে টাচ টাশ নাম্বারটি বলেন না আপনি বলেন আপনি বলতে পারেন না না আচ্ছা আরেকবার একটু দেখাচ্ছি আপনার ফোনটা দর্শক আমরা এই বন্ড নাম্বারটি বলে দিচ্ছি আপনার নাম কি নাম সুমি ভাই সুমি আপু উমম তো ওনার যে ফোন নাম্বারটি সেটা আমরা বলছি 01 ডাবল থ্রি ফাইভ থ্রি সেভেন এইট সিক্স জিরো ফোর নাম্বার সঠিক আছে তো হ্যাঁ হ্যাঁ সঠিক নাম্বার বিকাশ আছে না না বিকাশ নাই বিকাশ না থাকলে আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় কিভাবে করবে আমার আন্টির বিকাশ নাম্বার আছে আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই আপুকে আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে অবশ্যই সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আপনারা জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা গিয়ে অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে তুলে ধরি আমরা তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আপনার কি উদ্দেশ্যে কিছু বলার আছে কি আছে ফোন দিবেন ভাই ভালো মনে হেল সহযোগিতা করবেন মা বোন সবার ঘরেই আছে আজে বাজে কথা বলবেন না যদি বিয়ে শাদি করার মন থাকে আমার নাম্বার তো দিয়াই আছে নাম্বারে ফোন দিবেন যদি ভালো লাগে বিয়ে শাদি করতে চান করবেন আর যদি ভিডিও ফোনে দেখতে চান আমার একটা ফোন কিনে দিবেন এইটাই আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ লাগতে চাই ও আলাইকুম